আগে বাচ্চাটা কার? বাচ্চা কার? তোমার? তা মনে তো হয় না যে তোমার। হ্যাঁ, তোমার নাতি। ওর মা কই?
মা বাসা কাজ করে,
মা বাসায় কাজ করে?
বাপ নাই।
হ্যাঁ, কয় বছর?
সাত বছরে বাচ্চা, সাত।
সাত বছর। মা কোন জায়গায় বাসায় কাজ করে?
আদাবর থানার সামনে
আদাবরে।
এই ক্যাম্পে থাকে,
আর তুমি ভিক্ষা করো?
এই ক্যাম্পে থাকে।
তা তুমি বাচ্চা নিয়ে এর গরমে হচ্ছে ভিক্ষা করতেছো কেন?
এর ওষুধ লাগে বাবা, সব খরচা লাগে,
তা ওষুধ লাগে, তুমিও তো কাজ কাম করতে পারো।
আমি পারি না। এর ইচ্ছা করে করতে করতে আমি ইচ্ছে করে, এর করতে করতে আমি ইচ্ছে হয়ে গেছি।
হ্যাঁ, চিকিৎসা করতে করতে।
হ্যাঁ, এর হিম্মত করতে করতে আমি ইষ্ট হয়ে গেছি। এই যে পুরো এই দিকটা আমার পুরো বেকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি দোষ নাই বাবা, এই যে আমার পুরো দেখো বেকার হয়ে গেছে।
না, আমি একটু আগে দেখলাম তুমি ওর কি বকতিছো।
আমি বিয়ে দেয়া, ওর মা বাসা কাজ করে, ঘর ভাড়া দিতে বাবা।
আর ওর বর, তোমার জামাই
আর না, এক বছর দিয়ে গেছে প্রতিবন্ধীদের,
রেখে চলে গেছে।
আর কোনো খবর নাই। আজকে তিন দিন আগে মাথা পরীক্ষা করাইলাম প্রাইভেটে, তিন দিন আগে মাথা পরীক্ষা করাইলাম।
হ্যাঁ,
এসব টাকা লাগে না বাবা, প্রাইভেটে করছে, নিরসাইজে করলো না, অন্য জায়গা পাঠিয়ে গেছে কলেজের সামনে করাইলাম, ওষুধ চলে।
আচ্ছা। এখানে ডেট দেওয়া নেই তো, ডেট কই?
হ্যাঁ, এই যে ডেট লেখা আছে, আজকে তিন চার দিন আগে করাইছি। এই যে ডেট লেখা আছে, করাইছি। এই যে কলেজের সামনে প্রাইভেটে। আরে এই ওষুধ চলবো, এই ওষুধ চলে
কিন্তু আমার তো মনে আছে না যে সত্য। আর তুমি তো এরকম এই রাস্তায় গরমের ভিতরে এ না করে কাজ কাম করতে পারো।
কাজ মেরে রাখবো তো বাবা, এই তো বইতে পারে না, উঠতে পারে না।
তোমার মা, তোমার মেয়ে তো সারাদিন হচ্ছে কাজ কাম করে না।
মেয়ে কাজ করে, মেয়ে যায় সকাল দশটা,
আর মেয়ের জামাই কই?
মেয়ে জামাই নাই।
কোথায় গেছে?
এক বছর দিয়ে গেছে গা।
সে চলে গেছে।
এরপরে এর খরচা, এর খরচা, এর ই আমার এর হিম্মত করতে করতে আমি স্টপ হয়ে গেছি। দেখতেছি আমার কাজ করতে পারি না, মাথা পুরো ঘুরে,
হম, বুঝতে পারছি।
এই যে একদিকে পুরো বেকার হয়ে গেছে, এই জন্য মুখ ঢাকা রাখি, কেউ বুঝে না বাবা।
না, আমার তোমার কথা কেন জানি না বিশ্বাস হচ্ছে না।
আজ না, এই যে ক্যাম্পে চলো, এই আমার ক্যাম্পে বাসা বাবা, কোনো রুম নাই। এই এই ক্যাম্পে বাসা আমার,
তোমার মেয়ে কোথায় কাজ করে বললা?
এই আদাবর থানার সামনে,
আদাবর থানার সামনে?
এই আমার এই কৃষি বস্তি ক্যাম্পে বাসা বাবা। জেল দিঘাই বাবা, যদি মিথ্যা হইলে তুমি জুতা দিয়ে পিটাইবা আমার গলার মধ্যে।
না, তুমি একটুখানি আগে তোমার বাচ্চাটা যেভাবে ইয়ে করতেছিলা, তা আমার মনে হইতেছে না, বুঝছো?
এই বাচ্চা আজকে সাত বছর থেকে বাচ্চা এই করি না বাবা, সাত বছর থেকে বাচ্চারা পালতে আসি না, এক দুই বছর না, আজকে সাত বছর হয়ে গেছে।
শীতের দিন।
দুইজন যাই আমার বাসা দেখা এসে এমনি বিশ্বাস করছে না, বলছে না খালা আমার মাফ করে দেন।
তুমি তুমি একটা কাজ করো কাকি, তুমি একটা কাজ করো, তুমি এইখানে পানি বিক্রি করো।
পানি বিক্রি করলে চলে বাবা,
ভিক্ষা করলে কি চলে?
পানি।
এই জায়গায় পানি রেখে দাও, সবাই তোমার কাছে পানি কিনে নিয়ে যাবে। তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে? যাই হোক, আল্লাহ ভালো জানে। আমার তার কথা মোটেও বিশ্বাস হলো না। কিছুক্ষণ আগে গেছি, দেখলাম ওরে মারতেছে, কিন্তু এখন আবার এইসব কথাবার্তা বলতেছে, মোটেও বিশ্বাস হয় না আমার তার কথা।